হ্যালো সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে কিছু মজার ছড়া কবিতা শোনাবো। প্রথমেই শোনাবো আয়রে আয় টিয়ে। আয়রে আয় টিয়ে, নায়ে বড়া দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বোদর নাচে। ওরে বোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম, তারা হাট্টিমা টিম টিম। খোকন খোকন, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, ৭ টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়।
ধন্যবাদ সবাইকে আমার কবিতা আবৃত্তি শোনার জন্য। আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।